তো আমরা অনুষ্ঠানটা শেষ করতে পারছি। আমরা প্রায় 10 প্রকার খেলা দিয়েছি এখানে, সেই 10 প্রকার খেলার বিজয়ও আমরা ইনশাআল্লাহ পেয়েছি। তো আমরা ওই বিজয়ের দিক দিয়ে তাদেরকে পুরস্কার বিতরণ কিছুক্ষণের মধ্যে তো শুরু করবো ইনশাআল্লাহ। তো আমরা যে বিনোদনগুলো আমরা আসলে যারা খেলছেন বা যারা খেলেন নাই সবাই হয়তো বিনোদন পেয়েছেন ইনশাআল্লাহ। আর খেলায় মনে প্রাইজ পাওয়া নয়, খেলায় অংশগ্রহণটাই হলো আসল কথা। যারা অংশগ্রহণ করে তারাই হলো ওই খেলার স্বাদ যে সেটাই পাওয়া যায়, এবং যারা হয়তো ভালো খেলছে তারা হয়তো প্রাইজ পেয়েছে, আর যারা হয়তো পাশাপাশি খেলছে তারা হয়তো প্রাইজ পায় নাই। তাই যাই হোক, মন খারাপের এটা কিছু না, কিছুই নাই এখানে। হয়তো সামনে আমরা যদি আপনারা মনে করেন যে আমাদের বিনোদনটা আনন্দিত হয়েছে, তাহলে হয়তো আমরা সামনের দিকে ইনশাল্লাহ আবার ব্যাপকভাবে ইনশাল্লাহ করতে পারবো ইনশাল্লাহ। সবাই তো আজকে আমরা হয়তো একদিন ব্যাপী করছি, আমরা যদি আপনারা সহযোগিতা এবং বিনোদন কেন্দ্র হিসেবে মনে করেন, এটা বিনোদন পাওয়া হিসেবে মনে করেন, তাহলে আমরা 2 দিন ব্যাপীও ইনশাল্লাহ করতে পারবো, কোনো সমস্যা নেই। সবাইকে উৎসাহিত হয় এই বিনোদন তো সহযোগিতা করছেন যারা আমাদের পক্ষে, এরা যারা অনেকেই সহযোগিতা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা বিনা স্বার্থে আপনারা এই সহযোগিতা এখানে করেছে। আরও ধন্যবাদ জানাই যারা আমাদের মধ্যে আছেন, তারা খুবই পরিশ্রমের মাধ্যমে কালকের বিনোদন বিকেলবেলার কথা, সেই বিনোদনটা সকাল 10টা 11টা হইতে হইতে শুরু হয়েছে। ইনশাআল্লাহ সবাই কষ্টের মধ্যে যারা পরিশ্রম করছে, যারা ফেরা যাচ্ছে তারা পরিশ্রম করছে, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। তাই এই পরিশ্রমের মধ্যে আমাদের যে বিনোদনটা আমরা শেষ করতে পারছি এবং সবাই ইনশাআল্লাহ বিনোদনও পেয়েছে। তো যাই হোক, বেশি কথা আর সবাই এখানে সারা দিন বেশি হয়ে গেছে, শেষ বেলা হয়ে গেছে, কথা বলারও আর কিছু নেই। যাই হোক, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আবার পুরস্কার বিতরণ পুরস্কার অনুষ্ঠানে চলে যাবো ইনশাআল্লাহ।
আমরা এখন পুরস্কার বিতরণ করব। বিস্কিট দৌড়, বিস্কিট দৌড় 12 মাইনাস যে সমস্ত মেয়েরা অংশগ্রহণ করছিল তার মধ্যে প্রথম হয়েছে জান্নাতি।
এটা সাইড
জান্নাতি, বাবা
এই পাশে দেখো,
পুরস্কার ফিক্স করা আছে তাই না? জান্নাতি পুরস্কার গ্রহণ করছে জান্নাতি।
এই পাশে দেখো, এই পাশে দেখো, এই পাশে দেখো,
হ্যাঁ দে না, দে
জান্নাতি এদিক দেখো, পুরস্কারটা নিয়ে এদিক দেখো। হ্যাঁ
জান্নাতি। এরপরে আসবে সামির, দ্বিতীয় হচ্ছে সামির।
সামিরের পক্ষে কে নেবে? ও, আছে আছে। এরপর থেকে তৃতীয় থেকে শুরু করবো। হ্যাঁ হ্যাঁ, দাও, দাও।
এদিক দেখো, এদিকে।
এরপরে মরিয়ম, এরপরে মরিয়ম,
হ্যান্ডশেক করে দেওয়া লাগে, হ্যান্ডশেক করা লাগে না।
মরিয়ম।
এদিক ঘোরো মরিয়ম।
মুরগ যুদ্ধ। না না,
এই পাশে দেখো, এই পাশে দেখো। এই হাতটা সরো, এই হাতটা সরো।
এবার তৃতীয় থেকে শুরু করবো। মুরগ যুদ্ধে তৃতীয় হয়েছিল শিহাব দুই, শিহাব দুই তৃতীয়, তৃতীয় পুরস্কারটা। এই অবস্থা মানে তিন থেকে শিহাব।
আছে উপস্থিত আছে।
ভাই শিয়াবে ডাক দে।
পক্ষে নাও, কেউ পক্ষে নাও।
তোমরা নেও যে।
টাকা আনো, মিম তুমি নিয়ে আসো, যাও। মিম আল্লাহ এর মধ্যে পাড়া দিয়ে।
এটা মিসিং দাও, বাদ দাও, এটা মিসিং।
আকাশ মুবাশির প্রথম হয়েছিল মুবাশির।
এদিকে দেখো, এদিকে দেখো, একটু থাকো।
হ্যাঁ, সুই সুতা, বয়স 15 প্লাস।
পুরস্কারটা নেওয়ার সময়
হ্যাঁ, এরপরে সুই সুতা খেলার মেয়েদের তৃতীয় হয়েছিল রিয়া, রিয়া, রিয়া।
পুরস্কারটা হাতত নেওয়া অবস্থা, হ্যাঁ হাতত নেওয়া অবস্থায় দেখো, দেখো সবাই হইছে।
দ্বিতীয় হয়েছিল মিম, মিম। প্রথম হয়েছিল কুলসুম।
যাও যাও। যে
দৌড়াও। আরো তোর
না, ওটা দেওয়া দিচ্ছিল।
এই দিক দেখো মিম নাকি কুলসুম
কুলসুম
হাড়ি ভাঙা না, হাড়ি ভাঙা তো এক নম্বর একজনই, সেটা হচ্ছে মেহেদি, মেহেদি মুন্না, মেহেদি মুন্না।
ইস রে, মানে দুজন না
এবার রবিউল্লাহ পক্ষে, রবিউল্লাহ তো। হ্যাঁ, রবিউল। হ্যাঁ, একটা রেকর্ড করছে।
এই প্রাইসটা কি হবে তাই দেখা যাবে।
হ্যাঁ, বালিশ পাসার, বালিশ পাসার মহিলা দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছিল লাকি,
ছবি তুলিস না। এ ভিডিও, এ ছবি বল, ছবি তুলিস না, হ্যাঁ মহিলাগুলো ছবি তুলিস না।
লাকি, লাকি নাই, ওই ফাঁকরুল আছে, লাকির পক্ষে নিচ্ছে লাকি, ফাখরুল। দ্বিতীয় হচ্ছে শারমিন, শারমিন, শারমিন নাই,
এই এক এক করে দাও, এক এক করে দাও, জ্ঞান দাম করেন না।
দেখি সে ঠিক।
যা ওই পাশে যা।
তৃতীয় লাকি, লাকির হ্যাঁ
এই পাশে যা। এই যে।
হ্যাঁ, থার্ড, থার্ড লাকি।
না না মামুনা মামুনা
লুকিং ফর 70, লুকিং ফরের দিকে।
আমি নাই মোর
হইছে।
দ্বিতীয় হচ্ছে শারমিন। শারমিন কই?
ফাঁকা দাও, একটু ফাঁকা।
এই যারা ফাঁকা দাও, এদিকে আসুন।
দ্বিতীয়।
যারা পুরস্কার নেবে এদিক দিয়ে আসবে এলা। এই যারা ফাঁকা দাও তো, ফাঁকা দাও। পিছে যাও।
ওই সাইড দাও।
পিছে যাও, পিছে যাও, এই পিছে যাও।
প্রথম হয়েছে বুলবুলি।
এই ছবি তুলে ভিডিও করিস না এটা।
বুলবুলি আছে?
না, না।
বুলবুলির পক্ষে কে নেবে?
এই ছবিটা বন্ধ, এই মহিলা ছবি বাদা।
মালিহা। বুলবুলির পক্ষে মালিহা নেবে।
এটা ছবি তোলেন না।